আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে ইটালিতে কোন কোন শহর থেকে নুলুস্তা ওঠা শুরু হয়েছে এবং কৃষি ভিসার, স্পন্সর ভিসার এবং ডোমেস্টিকের এই তিনটা ভিসার মধ্যে আপনার কোনটা এখন ওঠা শুরু হয়েছে এবং কোনটা কতদিন পর ওঠা শুরু হবে। আসসালামু আলাইকুম, SRK blog থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। আজকে আপনাদের সাথে প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আপনাদের সুখবর দেওয়ার সময় এসেছে। কার জন্য সুখবর এবং কার জন্য দুঃখের খবর হবে সেটা বলা অসম্ভব, কারণ এই যে জিনিসটা আপনার কার ভিসা উঠবে বা কার ভিসা উঠবে না, এই জিনিসটা আসলে পুরাটাই হলো আপনার ভাগ্যের ব্যাপার। যেহেতু আপনার ইটালির ভিসা নিয়ে কেউ আপনাকে 100% শিওর দিতে পারবে না, সে যত ভালো দালালই হোক বা ভালো লোকই হোক না কেন, আপনার যত ভালো আত্মীয় স্বজনই হোক না কেন। তো মনে হয় খুব দ্রুত আপনারা এগ্রিকালচারের সুখবর পেতে চলেছেন এবং তারপরে আপনারা স্পন্সরের আপনার ভিসা ওঠা শুরু হবে এবং তারপর আপনার ডোমেস্টিকের ভিসা ওঠা শুরু হবে। স্পন্সরের ভিসা আমি কিছু একটা শুনেছি যে আপনার কিছু কিছু শহর থেকে ওঠা শুরু হয়েছে। এখন এটা শিওর হতে পারে এবং নাও হতে পারে, তবে যদি শিওর হয় তাহলে আমি আপনাদেরকে খুব দ্রুত জানাবো যে কোন শহর থেকে এই নুলুস্তাগুলো বের হচ্ছে এবং কে কে ভিসা আপনার নুলুস্তা পেল। আমি নুলুস্তা সহকারে আপনাদের সাথে ভিডিওতে কথা বলবো। যেই পাক, আমার লোকে পাক বা অন্য কারো লোকেই পাক না কেন, আমি সেখান থেকেই আপনাদের জন্য নুলুস্তা সংগ্রহ করে এনে তারপর আপনাদের নুলুস্তা দেখিয়ে, আমার হাতে রেখে নুলুস্তা দেখিয়ে তারপর আমি আপনাদের সাথে কথা বলবো। আসলে নুলুস্তা নিয়ে বেশি আপনার এখন পর্যন্ত আনাগোনা চলতেছে না। অনেকেই আপনার ভুয়া কিছু নিউজ যারা আছে বা ব্লগাররা আছে, তারা কিন্তু অনেক দিন ধরেই আপনাদেরকে মানে এ পায়ে গেছে 1000, এ পায়ে গেছে 1500, আসলে এইগুলো হলো ভুয়া, এতদিন যাই শুনছেন। এবং এই গত 2 দিন আগে আমি একজনে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আলহামদুলিল্লাহ আমি নুলুস্তা পাইছি, আমার দালালে বলছে আমার হাতে এখন পর্যন্ত পৌঁছায় নাই নুলুস্তা, যদি পৌঁছায় তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব বা আমি আপনাকে নুলুস্তাটা দিব চেক করার জন্য। কিন্তু অনেকেই 2023 সালের মার্চ মাসের নুলুস্তা আমাকে দিয়েছিলেন চেক করতে। আসলে ভাই নুলুস্তা চেক করা, স্পিড আইডি দিয়ে আপনার ভিসার জন্য আবেদন করা হয়েছে, সেই নুলুস্তা আপনার সেই স্পিরিট আইডি যদি না হয় তাহলে আপনার সেই নুলুস্তা অরিজিনাল না ফেক এটা দেখা সম্ভব না। তবে হ্যাঁ, অরিজিনাল নুলুস্তা এবং আপনার ফেক নুলুস্তা পাশাপাশি আমরা দুইটা রাখলে আপনার দেখার পরে হয়তো বা বলতে পারি যে এটা অরিজিনাল এটা ফেক, এটা বলা সম্ভব। কিন্তু আপনাকে আমি 100% শিওর আপনাকে আমি বলে দিতে পারবো না যে যারা স্পিরিট আইডি দিয়ে আপনার এই যে ভিসাটা আবেদন করেছেন তার স্পিরিট আইডি ছাড়া আসলে সে নিজে ছাড়া এটা আপনার অরিজিনাল না ফেক এটা বলা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে ভিডিওতে আগেই বলে দিয়েছিলাম, যখন আমি এই কাগজ নিয়ে কথা বলেছি তখন বলেছিলাম যে নুলুস্তা উঠলে আপনারা টাকা দেওয়ার কথা বলবেন না, যদি সে আপনার কাছের কেউ হয়, টাকা দিতে যদি ভয় না পান সেক্ষেত্রে সেটা আপনার বিষয়। তো যদি আপনার পরিচিত কেউ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি টাকা দিবেন না।
তো আর ভিসা ওঠার নিয়ে এই ছিল আপনার আজকের ভিডিও। আসলে ভিসা এখন পর্যন্ত উঠতেছে এরকম 100% আমি শুনতেছি না, তবে যে বলেছে যে তার নুলুস্তা পাইছে, তাই সে নুলুস্তা দিলে আমি অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করব। ভিসা নিয়ে যে আপনাদের এই যে আপনার ভোগান্তিটা, আসলে এটা আমি আপনাদেরকে ভিডিওতে কিন্তু আগেই বলেছিলাম, আপনারা 3 মাসের মধ্যে আপনাদের সব ফলাফল পেয়ে যাবেন। কিন্তু আপনাদের একটা ধৈর্য, যে ধৈর্য জিনিসটা, সেটা আসলে এখন নাই বললেই চলে। তবে ধৈর্য ধরেন, কারটা উঠবে কারটা উঠবে না এটা বলা যায় না, কারণ সবাই যে ভিসা পাবেন এটা আমি প্রথমেও বলি নাই কে, এখনও বলতেছি না। সবাই ভিসা পাবেন এটা আশা করে লাভ নেই কে, তবে কার ভাগ্যে কী আছে সেটাও বলা যায় না। প্রায় 6 লাখের মতো আবেদন হয়েছে এবার, আর হলো আপনার কোঠা আছে হলো আপনার 1,51,000। তো এইখানে সবাই যে পাবেন না এটা আসলে আপনারাও বুঝেন। তারপরও যে আবেদন করতে দিছেন তারও একটা মানে স্বপ্ন নিয়েই দিছেন। আপনার জন্য দোয়া করি আপনার স্বপ্ন পূরণ হোক। এই যে নুলুস্তা ওঠা নিয়ে যে একটা ঝামেলার মধ্যে আছেন, যেই আপনার যেই দালালের কাছে আপনি এই ভিসার জন্য আবেদন করতে দিছেন, সে যদি আপনার বলে নুলুস্তা উঠছে, সেই নুলুস্তাটা আপনি হাতে নেবেন, ভিএফএস গ্লোবালে জমা দিবেন। আপনার যদি ভিসা ওঠে তাহলে আপনি টাকা দিবেন, এরকম একটা তার সাথে চুক্তি করে নেবেন। কারণ দেখেন ভাই, আমার নিজের মানে আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে, মানে 2023 সালের মতো এইরকম, বা দূরের ভাই ব্রাদার অনেকেই আছে, তারা নুলুস্তা পাইছে ঠিক আছে, কিন্তু নুলুস্তা আনতেছে না, নুলুস্তা উঠাইতেছে না। 2023 সালে যেই ভিসা নিয়ে যেই ঝামেলাটা ছিল, এটা খুব অনেক মানে বড় ধরনের ঝামেলাই বলা যায়। অনেকে নুলুস্তা পাইয়া তারা নিতেছে না হাতে, বা নুলুস্তা পাইছে তারা ভিএফএস গ্লোবালে জমা দিছে। আমার এক বড় ভাই আছে যে ভিএফএস গ্লোবালে নুলুস্তা জমা দিছে, এখন পর্যন্ত সে ভিসাও পায় নাই, তার পাসপোর্ট ব্যাকও করতেছে না, কিছুই করতেছে না। তো সেও একটা বিভ্রান্তর মধ্যে আছে, টাকা দিয়ে রাখছে আপনার 12 লাখ। তো এরকম কেউ প্যাচে পড়বেন না। আসলে আপনি জমা দিছেন, সেখানে আপনার 40-50 হাজার টাকা গেছে, 30 হাজার যাই গেছে না কেন, সেটার জ্বালা আপনারা সইতে পারবেন। কিন্তু দেশে বসে আপনারা যদি 12 লাখ 13 লাখ টাকার মাইর খান, তাহলে সেই জ্বালা কিন্তু আপনারা সইতে পারবেন না। তো সেজন্য বলতেছি, নুলুস্তা যারই উঠুক, যেই পান না কেন, নুলুস্তা উঠবে, ভিএফএস গ্লোবালে জমা দিবেন, ভিসা পাবেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। আর যদি লোক পরিচিত হয়, সেক্ষেত্রে তো আমি বললামই, যদি পরিচিত হয়, টাকা নিয়ে কোনো ভয় না পান, তাহলে তাকে আপনারা টাকা দিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। খুব দ্রুতই আপনাদেরকে সুখবর দেওয়ার চেষ্টা করব, এবং আমি দেই বা না দেই অবশ্যই আপনাদের জন্য সুখবর আসতে চলছে। এই মাসের মধ্যেই আপনাদের নুলুস্তা ওঠা শুরু হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।